বীর উজুলি বাজার, বীর উজুলি বাজার থেকে সামনের দিকে হচ্ছে কপালশ্বর। কপালেশ্বর বাজার পর্যন্ত যাব এই রাস্তায়। বীর উজুলি বাজার থেকে পশ্চিম দিকে এখন আমরা যাচ্ছি। বীর উজুলি বাজার থেকে পশ্চিম দিকে আনুমানিক দুই কিলোমিটার দূরে কপালেশ্বর বাজারের অবস্থান। টোক ইউনিয়ন এবং সিংহশ্রী ইউনিয়ন পাশাপাশি। এইদিকে বীর উজুলি পর্যন্ত টোক, বীর উজুলি পার হইলে কপালেশ্বর হচ্ছে সিংহশ্রী ইউনিয়ন। সিংহশ্রী নাকি রায়েদ? আচ্ছা, আমি সঠিক জানি না, রায়েদ অথবা সিংহশ্রী। kapasia র এগারোটা ইউনিয়নের আটটা ইউনিয়ন হচ্ছে নদীর এই পারে, অর্থাৎ শীতলক্ষ্যা নদীর এই পারের আটটা ইউনিয়ন, আর বাকি তিনটা নদীর ওই পারে চাঁদপুর, দুর্গাপুর আর kapasia সদর। বর্তমানে আমরা টোক ইউনিয়ন ছাড়াই চলে আসছি। এটা সম্ভবত সিংহশ্রী ইউনিয়ন অথবা রায়েদ। যতদূর সম্ভব সিংহশ্রী হওয়ার সম্ভাবনাই বেশি। গ্রামীণ অঞ্চল, মোটামুটি অন্যান্য এলাকার চাইতে ঘরবাড়ি এলাকায় রাস্তার পাশে বেশি। সামনের দিকে একটা প্রোটিন হাউস আছে, এটা নিয়ে এলাকাবাসীর খুব অভিযোগও রয়েছে, কারণ এদের বর্জ্য ব্যবস্থাপনা এবং পরিবেশগত দিক দিয়ে ওইটা এলাকার মানুষজনের অনেক ভোগান্তিতে ফেলছে। এই কারণে আর কি একটু মানুষ বিরক্ত ওই প্রোটিন হাউসটার উপর। আপনারা হয়তো জানেন যে kapasia হচ্ছে একটা আবাসিক এলাকা। আমরা অলরেডি কপালেশ্বর বাজারের কাছাকাছি চলে আসছি। এইখান থেকে পাঁচশো মিটার দূরেই কপালেশ্বর বাজারের অবস্থান। রাস্তায় বাইক নিয়ে ছেলে মেয়েরা প্রচুর ঘোরাঘুরি করতেছে। আর ঈদের পরের দিন সবাই একটু ফ্রি টাইম কাটানোর জন্য এদিক সেদিক ঘোরাফেরা করে নিজেদের যেই মানসিক প্রশান্তির ব্যবস্থা সেটাই করার চেষ্টা করছে। এখন আমরা কপালেশ্বর বাজারের দিঘির পাড়ে আছি। এই হচ্ছে কপালেশ্বর বাজারের দিঘির পাড়। এই ঝোপঝাড়গুলার ওই পারেই কপালেশ্বর বাজার। এই এখন আমি কপালেশ্বর বাজার এবং কপালেশ্বর উচ্চ বিদ্যালয়ের মাঝামাঝি দিয়ে যাচ্ছি। কপালেশ্বর বাজার মাটির ঘরগুলো ভেঙে ফেলা হচ্ছে, অনেক মাটির ঘর ছিল। এই পাশে হচ্ছে বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ। কপালেশ্বর বাজার শেষ।